চলে আসলাম একটা ভিডিও নিয়ে কিছু বলতে। So welcome to my channel me and my mom. এটা বলতে না আমি সবসময় ভুলে যাই, আর আমার মেয়ে বলে যে মা তুমি আসল চ্যানেলের নামটা নিচ্ছ না কেন? চুনোপুটি চ্যানেল নাম নেওয়া না নেওয়া সবই চলে। হ্যাঁ, কে আমায় দেখলো কে দেখলো না, কতটা আমার ইম্পর্টেন্স সবার কাছে আছে। হুম, আর তাছাড়া আমি নিজেকে প্রচার করতে ভালোবাসি না যে এই দেখো আমাকে দেখো আমাকে এ করো, কোনো দিনই না। ভালোবেসে যদি দেখে দেখবে, তাই এটা আমার বলা উচিত, তাই বলতে আসলাম। একটা গানের লাইন মনে পড়ছে, গলা ভেঙে গেছে ওই হিসাবে তোমরা নাও। হুম, সকলে তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমারই ইচ্ছা। একটা মায়ের গান আছে, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি। আচ্ছা, আমরা কি সবাই কি সবার কর্ম করে যাচ্ছে? হুম, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা। ভগবানের মানে ভগবান নিয়ে যে এই যে খেলা, মন্দির নিয়ে খেলা, ভগবানকে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে মাকে। হ্যাঁ, ভগবানের কিন্তু ইচ্ছা নেই, সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী দয়া তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। হ্যাঁ, আমরাই করি, আমরা এই কর্মটা করে যাচ্ছি। হুম, মাকে কন্টেন্ট বানানো হচ্ছে, মায়ের মন্দির নিয়ে কথা বলা হচ্ছে, মায়ের যারা সেবিকা তাদের মধ্যে একজনের নিয়ে তো আমি বলেইছি, শিবশ্যামা মাকে নিয়ে, সেবিকাদের নিয়ে। এখন লেটেস্ট যেটা হচ্ছে শ্যাম সুন্দরী যে মন্দিরটা সুখিয়া স্ট্রিটে, শ্যাম সুন্দরী শ্যামা সুন্দরী মন্দির, সেটা নিয়ে একটা হিউজ মানে ভাবে একটা কন্ট্রোভার্সি, একটা পলিটিক্যাল সাইডে চলে যাচ্ছে। হ্যাঁ, মাকে নিয়ে। এটা কি সকলেই তোমাদের ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, গানের এই যে গান যারা লিখে গিয়েছিলেন, এটা কি আমরা সদ্ব্যবহার করছি? করছি না। এটা যেটা হচ্ছে সেটা একটা পলিটিক্যাল ইস্যু হচ্ছে, প্রতিটা ইনস্টাগ্রাম থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় ছেয়ে যাচ্ছে শ্যামা সুন্দরী মায়ের মন্দির নিয়ে, এবং অনেক কারাপশন চলছে ওখানে, অনেক টাকা নেওয়া হচ্ছে, ট্রাস্ট মানে ট্রাস্টি বোর্ড ফোর্ড অনেক আছে, অনেকেই জড়িত আছে, এবং অনেক টাকা অনেক টাকা নয় ছয় করা হচ্ছে। কি যে মা এত টাকা দাও, মা ঠিক করে দেবেন সব, এত টাকা দাও, অনেক লুটপাট হচ্ছে, মানে বাধ্য হয়েছে মাকে তুলে নিয়ে।
মানে এতটা সাহস, এতটা সাহসের কাজ কারা করলো যে মাকে মাতৃমন্দির থেকে মায়ের মূর্তি, চারটিখানি কথা না, হুম চারটিখানি কথা না যে মাকে তুলে নিয়ে অন্য স্থানে সরিয়ে নিয়ে যাওয়া, এর পেছনে বড় চক্রান্ত, বড় হাত আছে। এবং তারা ধরা পড়ার ভয় কি করছে, নাকি এত টাকা লুট করেছে তারা, অনেক ভক্তদের তারা লুটে নিয়েছে, ভক্তদের কাছ থেকে তারা টাকা লুটে নিয়েছে। আমার যতটুকু জ্ঞান, যতটুকু স্পিরিচুয়ালিজম নিয়ে, আধ্যাত্মিকতা নিয়ে আমি পড়াশোনা করেছি, সারাক্ষণ আধ্যাত্মিকতার মধ্যেই থাকি, বয়সে অনেকটাই বড়, অভিজ্ঞতা আছে, সেটা দিয়ে মনে হয় ঠকানো, লোক ঠকানো কাজ করা হয়েছে, লোক ঠকানোর কাজ এখানে করা হয়েছে। যেটা হচ্ছে, আমি কানাঘুষো শুনছি, কারণ আমি না এই মা কালী নিয়ে, মাকে নিয়ে একদম মানে মাকে নিয়ে কোনো আলোচনাই আমি করতে চাই না, কারণ সবার উপরে সমস্ত পৃথিবীর কলকাঠি যিনি নাড়াচ্ছেন সেই ঈশ্বর, যেই মা কালী, তাকে নিয়ে আমি বসে পড়ব আলোচনা, আলোচনাটাও আমার কাছে যেন ধৃষ্টতা, কারণ মাকে নিয়ে আমার এইরকম দুর্নীতি হচ্ছে, যেটা ইউটিউবে এসেও আমাকে শুনতে হচ্ছে যে ইউটিউবেও মানে এখন আমি শুরু করেছিলাম কাকে নিয়ে, মঙ্গলা মা নিয়ে আমি করছিলাম, যে কোনোদিনও আমি ওনাকে দেখেছিলাম না, আমি এখানে এসে দেখেছি, ভালো লেগেছে ওনার সেবা ধর্ম, মানে সেবিকা হিসাবে, সাধিকা হিসাবে, উনি কৃষ্ণকালী মায়ের সেবিকা হিসাবে যা যা করছেন দেখতে ভালো লাগতো, ভক্তি শ্রদ্ধা আস আসতো, অনেকেই ওখানে উপকার পেয়েছেন। তারপরেই আসলো শিব শ্যামা মা, যে যেটা একদম বিপরীত মেরু, মানে ওনাকে নিয়ে ক্যারিকেচার করা, ওনাকে নিয়ে যা যোগ করা, মানে উনি বিন্দু বিসর্গ মানে মায়ের সেবিকাই নেন, উনিও একটা ফ্রড, উনি ব্যবসা করছেন, উনি নিজের কন্ট্রোভার্সি চ্যানেল গড়ে তুলেছেন একটা পেছনে একটা মায়ের মূর্তিকে নিয়ে। এটা তো হতে দিতে পারা যায় না, না মাকে নিয়ে খেলা করা, মাকে নিয়ে কন্ট্রোভার্সি করা। এই যে শ্যাম শ্যামাসুন্দর যে মন্দিরটা, অনেক রহস্য লুকিয়ে আছে ভেতরে, অনেক কিছু আছে। আমি পলিটিক্স জানি না, আমি পলিটিক্যাল কোনো লিডার নই, আমি কোনো সোশ্যাল অ্যাক্টিভিস্টও নই, আমি ওইখানে যাইও নি। যারা যারা ভিডিও আপনারা ছাড়ছেন সেটাই দেখছি, হুম, এবং ভেতরে স্টাডি অত করিনি, হ্যাঁ, অত ধৈর্য নেই, মানে ওটাকে নিয়ে পড়াশোনা করার মতো অত। আমি ওপরে ভাষা ভাষা যেটুকু শুনেছি যে ওখানে নয় ছয় অনেক কিছু হচ্ছে এবং ভক্তেরা যারা আসছেন তারা ভেঙে পড়েছেন, তারা অনেকেই ভেঙে পড়েছেন। এর কিছু কিছুদিন বেশ কিছুদিন আগে শুনলাম রাত্রিবেলা নাকি মা হেঁটে চলেন। মার কাছে যা চাওয়া চাওয়া যায় সেটা তো বহু আমল একটা একটা প্রচলিত কথা যে মার কাছে যা চাইবে তাই তোমরা পাবে, এটা হয়েই আসছে। মানে সে ছোটোবেলার থেকে শুনে আসছি যে ভক্তি সহকারে যা চাই, মানে বিনা স্বার্থে মাকে চাও, মা তোমাকে দেবেন, এই কথাটা তো আমরা জানি। হ্যাঁ, বিনা স্বার্থে, বিনা স্বার্থে মাকে স্মরণ করো, মা তোমারটা শুনবেন। হুম, এটা হচ্ছে বিনা স্বার্থে। আর তাহলে এই যে এক একজন আজকে পৌরাণিক কাহিনী, মানে এই যে আমরা কেন শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণ কথামৃত তৈরি হয়েছে, হ্যাঁ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, সারদা মা, সারদা মাকে তো মায়ের যে মা কালীর যে সিঁদুর, মা কালীর মায়ের সেবা করতে হলে তো অনেক কিছুই লাগে, সিঁদুর তো লাগে, সেই সিঁদুর সারদা মাকে এই শ্রীমাকে, সারদা মাকে রামকৃষ্ণ দেব পরিয়ে দিয়েছিলেন। হুম, তো এই যে আধ্যাত্মিকতার কত উচ্চ স্তরে এই মানুষগুলো, রামপ্রসাদ, বামাখ্যাপা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা, আদ্যাপীঠের আদ্যা মা, এদের যে এদের যে আমরা স্মরণ করি, এদের যে আমরা পুজো করি, সেখানে এই এতটা নিম্ন স্তরে মানুষের রুচিবোধ নেমে গেছে যে মার মূর্তি তুলে নিয়ে সাহস পাবে কি দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরকে ঘিরে কিছু বিতর্ক সৃষ্টি করার সাহস পাবে কি? সাহস পাবে কি যে এই এতদিন হলো দক্ষিণেশ্বরের মন্দিরে, ভবতারিণী মন্দিরে অগণিত এই যে কল্পতরু উৎসব গেল, এটা লিটারেচার কেউ জানো তোমরা? কল্পতরু উৎসব কেন হয়, কিসের জন্য হয়, হুম, কেন লোকে যায়? এই যে অনেকে দীক্ষা কেন নেয়, কেন দীক্ষা নেয়? রামকৃষ্ণ মানে রামকৃষ্ণ মিশনের দীক্ষিত অনেকের সাথেই আমার পরিচয় আছে। কেন নেয়? ওয়াই? তারা কেন দীক্ষা নেয়? কেন তাদেরকে মানে যারা রামকৃষ্ণ মঠ থেকে দীক্ষা নেয় তাদের মধ্যে যে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা আছে, সেখানে কোথায় এই ওয়াইটিতে এসে কতগুলো সেবাইত, এই শ্যাম শ্যামা সুন্দরী মন্দিরের সেবাইত মানে পুরোহিত যারা পুজো করে, হুম, সেবাইত, এদেরকে আমি নাম দিতে পারবো না। এরা সেবার নামে ভণ্ডামি করছে, নোংরামি করছে এবং চূড়ান্তভাবে এদের কিছু করা উচিত। সেবার নামে ভণ্ডামি, সেবার নামে অপসংস্কৃতি ছড়ানো, সেবার নামে মাকে নিয়ে সরিয়ে নেওয়া, মূর্তি সরিয়ে নেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স, হুম, ধিক্কার জানাই সেই সব পুরোহিতদের যাদেরকে আমরা ভরসা করি। আমরা অনেক দূর দূর দেশ থেকে ভক্তেরা আসে, পুরো পুরোহিতের হাতে আমরা সামগ্রী তুলে দিই, যে পুরোহিত মশাইরা কাছে তুলে দিই যে এই নামে পুজো হবে। আমি ধরুন পুজো দিতে গেলাম কোথাও, আমার স্বামীর নামে, সন্তানের নামে, তাদের গোত্র কি গোত্র, সেই গোত্র ধরে আমি পুজো দিই। পুজোর ডালির মধ্যে, যেমন আমি সৌকালীন গোত্র, আমার শ্বশুরবাড়ি আমরা সৌকালীন গোত্র, আর আমার বাপের বাড়ি ছিল গৌতম গোত্র। আচ্ছা, এই সৌকালীন গোত্র অনুযায়ী আমি একটা ডালি সাজালাম, নিয়ে আমি দক্ষিণেশ্বরে গেলাম, কি আমি কালীঘাটে কালী মন্দিরে গেলাম, আমি চলুন আদ্যাপীঠেই গেলাম, হুম, তারপরে ঠনঠনিয়া কালীবাড়ি, লেক কালী, অনেক আছে। সেটা কি করে আমরা ডালি নিয়ে আমরা পুরোপুরি আমরা নিজেদেরকে উৎসর্গ করি এই পুরোহিতদের, সেবায়িতদের কাছে, যে পুরুষ সেবাইতই বেশি হয়, পুরুষ পুরোহিত যারা, মহিলা পুরোহিত খুব কমই দেখেছি। এমনও হয় বৈদিক মতে যারা বিয়ে করে, আজকাল অনেককেই দেখেছি মহিলা পুরোহিতদের দিয়ে কিন্তু বিবাহ সম্পন্ন হয়। এমনও আমি দেখেছি যে বৈদিক মতে মেয়ের বিয়ে হচ্ছে। সেটা কীরকম? বৈদিক মতে বিয়েটা হচ্ছে মানে মেয়ে পুরোহিতরা, ফিমেল পুরোহিত যারা, তারা একটি ছেলের একটি মেয়ের বৈদিক মতে বিবাহ সম্পন্ন করেন। এটাও আমি দেখেছি, এটাও আমার আমি জানি। সুতরাং আমরা বিশ্বাস করে যদি কোনো পুরোহিতের হাতে ডালা তুলে দিই যে আমার যা সামর্থ্য সেই অনুযায়ী, সেখানে কোনো পুরোহিত কি বলতে পারে যে আমাকে একটা ফোন গিফট করবেন, আমি একে এত ভরি সোনা লাগবে, এত টাকা লাগবে? আমি শুনছি তাই, আমি অতটা জানি না, আমি কানাঘুষো শুনছি যে এত এত টাকা লাগবে, টাকা দিন এটা করব, ওটা দিন এটা করব, সোনা দিন এটা করব। এমনকি ফোনও চাওয়া হচ্ছে, হুম, স্মার্টফোন। পুরোহিতরা আজকাল স্মার্টফোনেরও চাইছে, যারা মায়ের সেবা করছে তাদেরও স্মার্টফোনের দরকার পড়ছে। হুম, মানে এই টোয়েন্টি ফিফথ সেঞ্চুরি হয়ে গেল। তা এই যে এইগুলো হচ্ছে, আদৌ কি মানে ওটাকে আমি এই যে ভুলে যাচ্ছি, নামটা মনে পড়তে পারছি না। এই এটার নাম কি শ্যামা সুন্দর না? শ্যামা সুন্দর, শ্যাম শ্যাম সুন্দরী। দেখো আমি ভুলে, মানে এইটা আউট অফ ফোকাস হয়ে যাচ্ছে, মানে এত নোংরামি হচ্ছে তো, ওই জন্য শ্যাম সুন্দরী মাকে নিয়ে শ্যাম সুন্দরী মাকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। হ্যাঁ, ভক্তদের ফিরিয়ে দেওয়া হচ্ছে, ভক্তদেরকে হাত কাছ থেকে অনেক কিছু লুট করা হচ্ছে। আমাই রাইট না? ভক্তদের কাছ থেকে লুট করা হচ্ছে, টাকা লুট করা হচ্ছে, গয়না লুট করা হচ্ছে। দেখো আমি আমার মেয়েকে জিজ্ঞেস করছি এই কারণে, কারণ আমি না আমার মাকে নিয়ে, আমার দেবী মাকে নিয়ে আমি করতে বসাটাই আমি ধৃষ্টতা মনে করি। হ্যাঁ, কিন্তু এটা যখন মানে এক দুর্নীতির দিকে চলে যাচ্ছে, সেখানে তো আমাকে আসতেই হবে। যেহেতু আমি আধ্যাত্মিকতা নিয়ে পড়াশোনা করি, আধ্যাত্মিকতা আমার মানে আমি মাকে গুলে খেয়েছি, মানে আমি কত মন্দির কত জায়গায় যে গেছি, এমনকি আমার আমি যেখানে ছিলাম পড়াশোনা যেখানে করেছি জব্বলপুরে, মানে এমপিতে, আমার বাবা গভর্নমেন্ট সার্ভিস করতেন, প্রচণ্ড বিগ একজন রেপুটেড মানে জায়গায় ছিলেন গভর্নমেন্টের হাই পোস্টে। সেখানে একশো আটটা সিঁড়ি উঠে আমি মাইহার বলে একটি জায়গা আছে, মাইহারে কালী মন্দিরেও আমি দর্শন করেছি। কোথায় কোথায় না গেছি। আর আমার মা, উনি নেই, এটা এগারোই জানুয়ারি ওনার মৃত্যুবার্ষিকী আছে। আমার বাবার ক্যান্সার হয়েছিল বলে আমার মা প্রত্যেকটা তীর্থস্থান, প্রত্যেকটা পীঠস্থান বলে না যে কালী মন্দির, মানে যত কালী মন্দির আছে আমাকে কে মানে পাড়ার থেকে শুরু করে মায়ের কাছে গিয়ে মাথা খুঁটেছেন। মাথা খোঁটা ছাড়া, কারণ আমি মাকে বলছি, আমি মাকে স্মরণ করছি, মা, সেখানে মাকে তুলে নিয়ে রাতের অন্ধকারে মাকে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, আবার বলছে মা নাকি রাত্রিবেলা একটা মেয়ে রূপে এসে নাচে। এটা তো অপসংস্কৃতি, এটা তো রীতিমতো কেস করে দেওয়া উচিত। মন্দির বন্ধ হয়ে গেছে, শুনেছি মন্দির বন্ধ। একদিক থেকে ঠিক আছে যে মন্দিরটা বন্ধ হয়েছে, কিন্তু কারা করছে, কে বা কারা, এর তো আর মানে এর একটা বিচার তো হতেই হবে না, যে কেন মাকে সরানো হলো, কিসের জন্য, কিসের ভয়, কার ভয়, প্রশাসনের ভয়, পুলিশের ভয়, তার মানে তোমরা কিছু করেছো। সেবাই পুরোহিতরা এসে এসে অনেক, আমি ইনস্টাগ্রাম বলো, ফেসবুকে বলো, ইউটিউবে বলো, একটা চ্যানেল খুলে ফেলেছে ওরা সব পুরোহিতরা, এবং পুরোহিতদের দেখে কোনো ভক্তি শ্রদ্ধা আসে না। আমি সৎ মানুষ, সৎভাবে বলছি, সোজা কথা সোজাভাবে বলতে আমি ভালোবাসি। পুরোহিতদের নামে কলঙ্ক ওরা, ওরা পুরোহিতই না, ওরা এক একটা চ্যাংড়া ছোকরা, একটা এইখান থেকে এই পর্যন্ত একটা লাল ফোঁটা দিলেই কি পুরোহিত হওয়া যায়? তিনটে চন্দনের চন্দন লেপে দেওয়া, আর এখানে একটা তিলক কাটা, হ্যাঁ, আর গলায় তুলসী মালা, আর গেরুয়া বসন ধার করলে কি পুরোহিত তোমরা? তোমরা পুরোহিতের নামে কলঙ্ক। আর তারা আবার ইউটিউব চ্যানেল খুলেছে, ইউটিউবে এসে বলছে যে আমার মাকে এরকম করা হচ্ছে, আমার মাকে সেই করা হচ্ছে, এ করা হচ্ছে, প্রচার করছে, মাকে নিয়ে প্রচার। ইউটিউবে এসে পুরোহিতরা, এবং পুরোহিতদের দেখে কোনো ভক্তি শ্রদ্ধা তো দূরস্থ, পুরোহিতকে দেখলে মানে কিছু বলার থাকে না যে এরা আঙ্গুল ওঠে যে এরা পুরোহিত। একটা সেবাই যারা পুজো আচ্চার মধ্যেই থাকেন, তারা এত কেন করবেন? কেন এসে রীতিমতো লাইভ করছেন, রীতিমতো ইউটিউব চ্যানেল খুলে বলছেন, নিজেদের ক্লারিফিকেশন দিচ্ছেন যে এই মা, মাকে নিয়ে এরকম জানো, এই পুলিশ এসছিল, এই তারা এসছিল, এই এসছিল, বাধ্য হয়ে মাকে সরানো হয়েছে। মাকে সরানো? হুম, মাকে সরানো এত সস্তা? মা কালীর মন মানে এসে তার মূর্তি সরানো এত সস্তা? হ্যাঁ, আজকে তোমার বাড়ি, তোমাদের সবার বাড়িতে মা আছে, পুরোহিতদের বলছি যারা সেবাই, তোমার মাকে এইভাবে বেচতে পারবে? মাকে কখনো গয়না দিয়ে, টাকা দিয়ে কেনা যায়? হ্যাঁ, মায়ের বিশ্বাস, মায়ের ইয়ে টাকায় সম্পূর্ণ করা যায়? এই যে দূর দূর দেশ থেকে যে ভক্তেরা যাচ্ছে, কোন বিশ্বাস নিয়ে যাচ্ছে? হ্যাঁ, তারা তো বিশ্বাস নিয়ে যাচ্ছে না যে আমার আমার একটা এটা ভালো হবে। কেউ তার সন্তানকে নিয়ে যাচ্ছে, কেউ তার স্বামীকে নিয়ে যাচ্ছে, কেউ এমনি সপরিবারে যাচ্ছে, যেখান থেকেই যাক, যেখান থেকে সুকিয়া স্ট্রিটে আছে না এই মন্দির, মন্দির কেন তাহলে বন্ধ হয়ে গেল? লোকেরা কেন ফেরত আসছে? কেন এটা প্রশাসনে তার মানে লুকিয়ে রাত্রের অন্ধকারে দিয়ে যাওয়া হল? তার মানে এখানে একটা মাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে, মাকে নিয়ে ক্ল্যারিফিকেশন দিতে অনেকেই কমেন্ট বক্স ভর্তি করে আসবে। হ্যাঁ, তো এখানে তো মাকে নিয়ে ব্যবসা চলবে না। যেখানে কৃষ্ণকালী মা, মঙ্গলা মাকে নিয়ে আমরা কেন এত বলি, ওখানে তো আমরা কিছু দেখছি না। মঙ্গলা মা ঠাকুর সেবা করছেন, সেটা লাইভে দেখাচ্ছেন, ভক্তদের মুখ দিয়ে তো মঙ্গলা মা সম্বন্ধে কোনো কিছু কথা উঠছে না। যেখানে আমি শিবশ্যামা মাকে ধিক্কার জানাচ্ছি সেবাই বলে, ওনাকে আমি এখনো আজকেও তিল আজকের ডেটেও ওনাকে ধিক্কার জানাই, উনি শ্যামা মায়ের সেবিকাই না। তেমনি এই যে শ্যামা সুন্দরী নিয়ে যে এটা হচ্ছে, কন্ট্রোভার্সিটা হচ্ছে, তুরন্ত বন্ধ হওয়া দরকার, তুরন্ত। মা বেচার ব্যক্তি না, বেচার ব্যক্তি মা নয়, মা পুরো জগৎ সংসারকে চালাচ্ছেন। আজকে তোমরা এত বড় বড় লেকচার দিচ্ছ, এত বড় বড় এই যে নেতা মন্ত্রী, এরা এরা কেন এত যায়, দৌড়ে ছুটে যায়? হ্যাঁ, যত পলিটিক্যাল লিডাররা আছে ওনারা কিন্তু আগে যত মানে পদ পাওয়ার আগে আগে কিন্তু ছুটে মন্দিরে যায়, মায়ের মন্দিরে পুজো দেয়, তারপরে শপথ গ্রহণ করে। প্রত্যেক বড় বড় নেতা মন্ত্রীরা কিন্তু মায়ের ভক্ত হয়, সব সব ক্ষেত্রেই দেখা যায়, পলিটিক্যাল ক্ষেত্রে আগে মা, তারপরে। সেখানে কি হচ্ছে, মাকে রাতের অন্ধকারে মন্দির বন্ধ হয়ে গেছে, মূর্তি নিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে। এইরকম দুর্নীতি তো ভাই ওয়াইটিতেই প্রথম দেখলাম। ভালো লাগলে do like share comment. মাকে নিয়ে লাইক শেয়ার কমেন্ট করো না, মা সর্বত্র। মাকে সরালে পরে যারা সরাচ্ছে তারা পৃথিবী থেকেই না একদিন সরে যায়। মাকে সরানো, মা যেটা ঠিক করে রাখেন এই দিন এই ক্ষণে এই সময় হবে, সেই সময় হয়। মাকে স্মরণ করো, দুবেলা না চারবেলা মাকে স্মরণ করো। জয় মা তারা, জয় মা কালী বলে আমি এখানেই রাখলাম। মা নিয়ে না বেশিক্ষণ আমি বলতে পারবো না। তোমরা সবাই ভালো থেকো, মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আছেন, শ্রীমা আছেন, সবাই আছেন, তাদেরকে স্মরণ করো, দিন কাটাও। চলো এখানেই রাখলাম।